আমরা একটা কিছু না বুঝলেও চুপ থাকি, কি কইতে যাইয়া কি ঝামেলায় পড়ি ভয়। আর আম্মা জানেরা রাস্তায় বের হয়েছে দেড় হাজার বছর পরে কোরআনের সংশোধনী করার জন্য। নারীদের সম্মান না জানি আল্লাহ দিতে ভুল করে ফেলেছে, এই জন্য এখন নারীর সম্মান ঠিক করতে সবাই মাঠে নামছে। এর সাথে আবার চরিত্রহীন লম্পটেরাও তাল মিলাচ্ছে। আল্লাহর কোরআন কিয়ামত পর্যন্ত হেফাজত করবেন আমার আল্লাহ, এর কোন সংশোধনী নাই। যদি কোনো বেঈমান বলে সংশোধন করা দরকার, ওরে কানে ধরে বল তোর জীবনটার সংশোধন কর। আমার আল্লাহর কালামের কোনো সংশোধনী নাই। রহমতের নবীর প্রেসক্রিপশন কিয়ামত পর্যন্ত চলবে। যারা মানবে তাদের সফলতা মরার আগেই চলে আসবে। কারণ রহমতের নবী এত বড় ডাক্তার, যার প্রেসক্রিপশন ছাড়া আর কোন ডাক্তারের প্রেসক্রিপশন লাগবে না। ওই নবীর আদর্শ কত সুন্দর। ওমরের মতো বান্দা নবীর আদর্শ পাইয়া মেজাজকে কন্ট্রোল করে ফেলেছে। যেই ওমরের নাম শুনলে সারা দুনিয়া কাঁপে, এখনো দেড় হাজার বছর পরে ওমরের নাম শুনলেই কেমন জানি একটু গরম গরম ভাব। কেউ যদি রাতের বেলা ঘুমের সময় বুকের মধ্যে শাহাদাত আঙ্গুল দিয়া ওমরের নাম লেখা ঘুমায়, আইন মিম রা, বুকে শাহাদাত আঙ্গুল দিয়া যদি ওমর লেখা ঘুমায়, আল্লাহর উপরে ভরসা করে বলছি, ওর জীবনে ঘুমের মধ্যে কোনো স্বপ্নের দোষ হবে না। এবার বুঝো ওমর ওমরকে, রসুলের সাহাবী ওমর, কিন্তু দুঃখ, কোন দেশে জন্ম নিয়েছি, এই সোনার বাংলাদেশে দাঁড়াইয়া এমন টুপিওয়ালা ভণ্ড আছে, সেই ওমরের বলেছে নাকি ভণ্ড বেদাতি। যারা ওমরের ভণ্ড বলে ওর চোদ্দ গোষ্ঠী ভণ্ড, কোনো সন্দেহ নাই। ওর চোদ্দ গোষ্ঠী ভণ্ড, ওর চোদ্দ গোষ্ঠী বেদাতি। ওমরের ভণ্ড বলার মতো সোনার বাংলায় সোনার বাংলায় লোক আছে, কোন দেশে আছেন চিন্তা করে। সাহাবায়ে কেরামের বিরোধিতা ইশারায় যারা করবে, ডাইরেক্ট যারা করবে, তারা মুমিন মুসলমান আলেম হলেও বাহাত্তর দলের জাহান্নামীদের অন্তর্ভুক্ত।
আল্লাহর ভয় নাই, আল্লাহর ভয় নাই, তাকওয়া নাই, এই কারণেই ঝামেলা। যতদিন পর্যন্ত তাকওয়া অন্তরে আসবে না ততদিন পর্যন্ত বয়ান চলবে, আমল হবে না। আর তাকওয়া অন্তরে আসবে না ততক্ষণ ওলিয়া উলিয়ার নেক নজর নিবে না। যতক্ষণ ওলিয়া উলিয়ার নজর ছাড়া অন্তরে তাকওয়া আসবে না, আসবে না, আসবে না। লিকুল্লি শাইইন মা'দিনুন ওয়া মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। আল্লাহ ওয়ালা যারা, ওলি যারা, আউলিয়া যারা, এদের নজরে আলাদা পাওয়ার আছে, পাওয়ার। এই পাওয়ারের নাম কোরআনের ভাষায় ফুরকান, এই পাওয়ারের নাম হাদিসের ভাষায় হলো ফিরাসাত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। ও মুমিনেরা, আল্লাহকে ভয় করো। সাহাবায়ে কেরামদের কি পরিমাণ আমল, যে আমলে আল্লাহ খুশি হইয়া দশ জনের নামে জান্নাতের টিকিট দিয়েছেন। কয়জন জানা থাকলে বলেন, প্রথম কার নাম বলেন, দ্বিতীয় কার নাম, তৃতীয় কার নাম, চতুর্থ কে, এরকম কতজন? দশজন সাহাবা রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। এদের নামাজ কত সুন্দর, তেলাওয়াত কত সুন্দর, এদের তাকওয়া কত সুন্দর, ইখলাস কত সুন্দর, জিকির কত সুন্দর। এরপরেও মৃত্যু পর্যন্ত শুধু কান্না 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 কান্না। রহমতের নবী বলেন, আকাশের দিকে তাকাইয়া যেমন অগণিত তারকা দেখো, আমার ওমরের আমলটাও তারকার মতো অগণিত। সেই ওমর ঈদের দিন দরজায় তালা লাগায় কান্না করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, খলিফাতুল মুসলিমিন ঈদের আনন্দ দিয়ে বাদ দিয়া কাঁদেন কেন? ওমর বলে, আবু হুরায়রা, রমাজানে রোজা রাখলাম, নামাজ পড়লাম, তারাবি তেলাওয়াত আল্লাহর কাছে গ্রহণ হইল কিনা চিন্তায় কান্না করি। অথচ জান্নাতের দ্বিতীয় জন। আপনার নামে না জান্নাতের টিকিট আছে, কাঁদেন কেন? যে আল্লাহ টিকিট দিছেন খুশি হইয়া, ওই আল্লাহ যদি বেজার হয় টিকিট ক্যান্সেল করলে আমার উপায় কি? আর আপনার আমার তো নামাজ নাই, রোজা নাই, তেলাওয়াত নাই, কিচ্ছু নাই। মূলত ওই যে আমরা ধান খাতের মধ্যে লাঠির আগায় জামা বসায়, দেখছেন মাঝে মাঝে রসের হাড়ি দিয়ে মাথা বানায়, দেখছেন নি? বাহির থেকে তাকাইলে মনে হয় মানুষ, আসলে মানুষ ওদের ওই সিস্টেমে আমরা মানুষ। আসলে আমি আমি এত খারাপ, এই বয়ানে আসি তো টুপি দাড়ি না নিলে বয়ান আসবে না, শুনবেন না আপনারা।
আসলে মানুষই হইতে পারি না, মাওলানা হইছে, মাওলানা হতে টাকা লাগে না, মানুষ হইতে বহু কষ্ট লাগে। এই জন্য আল্লাহ আল্লাহরা বলছেন মানুষ হওয়া সহজ, পীর হওয়া সহজ, বক্তা হওয়া সহজ, ডাক্তার হওয়া সহজ, ইঞ্জিনিয়ার হওয়া সহজ, মানুষ হওয়া সহজ না। এমবিবিএস ডাক্তার তাসমিনা নাসরিন কি হইছে? ইন্টারন্যাশনাল বেশ্যা, অথচ সে এমবিবিএস ডাক্তার। সে বলে নারীদের উপরে বোরকা পরা পর্দা করা যায় আইন করলে এটা একচেটিয়া নারীর উপরে জুলুম, আল্লাহ জালেম। নাউজুবিল্লাহ আসে না? বোরকা বাদ বাদ বাদ, এই বোরকা বইরেই ফালাইছে। তো এই ডাক্তার হয়ে লাভ হইল কি? তাহলে ডাক্তার হওয়া সহজ, পীর হওয়া সহজ, বক্তা হওয়া সহজ, ইমাম হওয়া সহজ, মানুষ হওয়া বড়। একজন আল্লাহ বলেন, গর্ব সুরত আদমি ইনসাবুদে আহমদ আবু জাহলো হামেক সাবুদে আদমিরা আদমিয়ত লাজিমাস উদে রাগর বুনা বাশদহি জামা। আবু জাহাল সুরতে মানুষ, আমার নবীও একই আকৃতির। না, আবু জাহাল ছিল জাহান্নামী, আর আমার রহমতের নবীর কোনো তুলনা নাই। রহমতের নবী বলেন, আমি রাতের বেলা মসজিদের পাশেই তো আমার হুজরা আয়েশার ঘর, আমি ওখানে ঘুমাইলাম। এশার পরে আমি ঘুমাইলে আমার চোখ বন্ধ থাকে, কিন্তু আমার কলব ঘুমায় না। রাতে এশা পড়িয়াই আমি আর কথা বলি না, ঘুমায় যাই। ঘুমের মোটামুটি তন্দ্রাচ্ছন্ন কাঁচা ঘুম, হঠাৎ করে কানের মধ্যে কি যেন কান্নার আওয়াজ আসতেছে। হঠাৎ আমি সজাগ হইয়া কান লাগায় দেখি আমার মাথার পাশেই তো মসজিদে নববী, কে যেন মসজিদে কান্না করে। রহমতের নবী বলেন, আমি উঠা বের হইলাম, বের হইয়া ঘুরিয়া মসজিদের দরজা দিয়া তাকায় দেখি সাধারণ কোন ব্যক্তি না, জান্নাতের প্রথম সাহাবী আবু বকর নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করে গভীর রাতে। নবীজি দাঁড়ায় অপেক্ষা করার পরে আবু বকর নামাজ শেষ করে বের হইয়া তাকায় দেখে নবী পেরেশান হয়ে গেলেন। নবী বলেন, আবু বকর, আমার ঘুম ভেঙে গেল আপনার কান্নার আওয়াজ, আপনি কাঁদলেন কেন? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর আদালতে দাঁড়াইয়া কেমনে হিসাব দিব, সেই ভয় কান্না করছি।
মায়ার নবী বলেন, আবু বকর, জান্নাতি দশজন সাহাবাদের ভেতরে তো আপনার নাম প্রথম সারিতে, আপনি তো বিনা হিসাবে জান্নাতি, আপনি কাঁদেন কেন? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানের বয়ান আপনি করেছেন, কেমন ভয়ঙ্কর হবে সেই হাসরের দিন। হাসরের মাঠ হবে জমিন, হাসরের মাঠ সিরিয়ার জমিন হবে আল্লাহর বিচারালয় আদালত, অথবা মক্কার পাশে আরাফার জমিন হবে আল্লাহর আদালত। মানুষগুলো নারী আর পুরুষ সব মাঠে উলঙ্গ দাঁড়ায় যাবে। ও নবী, আপনি তো বয়ান করেছেন সূর্য মাথার উপরে নেমে আসবে, সূর্যের গরমে জমিনটা পুড়িয়া তামা হয়ে যাবে। অপরদিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নাম চিৎকার দিয়া বলবে, আল্লাহ বেনামাজিগুলো কই, গুনাহগারগুলো আমার পেটে দাও। ও নবী, আপনিই তো কান্না করে করে বয়ান করেছেন, কিয়ামতের দিন আমার আল্লাহ রাগ করি একটা আওয়াজ দিবেন কুদরতি ভাবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। ও নবী, আপনি বয়ান করে কাঁদছেন আর বলছেন, আল্লাহ পাকের আওয়াজে হাসরের মাঠটা থর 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 করে কাঁপতে থাকবে। এতটাই ভয়ঙ্কর হবে যে নবীদের কোনো গুনাহ নাই, তারাও কান্না শুরু করবেন। আদম নবী কাঁদবেন নিজের চিন্তায়, মুসা নবী কাঁদবেন নিজের চিন্তায়, ঈসা নবী কাঁদবেন নিজের চিন্তায়, অথচ তাদের কোনো গুনাহ নাই। ওই কঠিন সময়ে যদি নবীরা কান্না করে নিজের চিন্তায়, সেদিন আল্লাহ যদি ডেকে বলেন, ও আবু বকর আসো, আমি তোমাকে জান্নাতের টিকিট দিয়েছিলাম, কি নিয়ে আসছো জান্নাত পাইয়া? আমি যদি বলি আল্লাহ নামাজ নিয়ে আসছি, রোজা নিয়ে আসছি, যাকাত আর তেলাওয়াত। আল্লাহ যদি বলে যাও, তোমার একটা আমলও আমার পছন্দ হয় নাই, আমি যেইভাবে নামাজ পড়লে খুশি হতাম ওইভাবে তুমি নামাজ দাও নাই, যেইভাবে তেলাওয়াত করলে আমি খুশি হইতাম ওইভাবে সুন্দর তেলাওয়াত আমাকে দিতে পারো নাই। আল্লাহ যদি রাগ হইয়া বলে জাহান্নামের ফেরেশতা হাতে হ্যান্ডকাপ লাগা দাও, ওই সময় নবীজি আমি আবু বকরের উপায় কি হবে?
আমি দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না, সূর্যের গরম আমার বড় কষ্ট, একটা মশার কামড় সইতে পারি না, বেতের বাড়ি সইতে পারি না, জাহান্নামের আগুনের কত কঠিন গরম কেমনে আমি সেদিন সহ্য করব, এই ভয়ে আমি কান্না করতেছি। ও আমার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, ও আম্মা জানেরা, আপনাদের কপাল কত ভালো, আপনারা নবীদের মায়ের মতোই তো দামি মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতোই আপনারা মা, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো আপনারা নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী। এর আম্মা জান, আপনার মতো কত মা এই এলাকায় এখনো আছে, পর্দা করে নামাজ ছাড়ে না, মোবাইলে সময় নষ্ট করে না, স্বামীর মাল খেয়ানত করে না। ও আম্মা জানেরা, আপনারা কি নামাজ পড়তে পারেন না? আপনারা কেন পর্দা করতে পারেন না? আপনারা কেন স্বামীর মাল হেফাজত করেন না? কেন মোবাইলে সময় নষ্ট করেন? কয়দিন আর দুনিয়ার রং তামাশায় ঘুরবেন? জীবন তো গুনাহ কইরা শখ কম মিটাইলেন না, মনে শখ লাগছে বেপর্দায় আড্ডা দিবেন, কম দেন নাই, দৌড়ায় গেছেন। মনে শখ লাগছে বেপর্দায় আড্ডা দিবেন, মোবাইলে সারা রাত গুনাহ করবেন, করেছেন। এখনো কি শখ মিটে নাই? এখনো কি তওবা করার নিয়ত করবেন না? আল্লাহ সন্তান দিছেন, এই সন্তানটাকে ডাক্তার বানাবেন বাধা নাই, সন্তানটাকে ইঞ্জিনিয়ার বানাবেন বাধা নাই, সন্তানটাকে প্রফেসর বানাবেন বাধা নাই, তবে আমার দাবি সন্তানটাকে বেয়াদব বানাইয়েন না। আপনার সন্তানের কষ্ট না পায়, কারণ শিক্ষক যদি কষ্ট পায়, আলেম ওলামা কষ্ট পায়, মরার আগে আপনার সন্তান ধ্বংস হয়ে যাবে। অতএব ডাক্তার বানাবেন, আদবওয়ালা বানায় দেন। সন্তানের ব্যবহারে যেন আলেমদের কলিজা ঠান্ডা হয়, সন্তানের আচরণে যেন মুরব্বীদের কলিজা ঠান্ডা হয়, শিক্ষকের কলিজা ঠান্ডা হয়। এখনো সময় আছে তওবা করে। ও আমার যুবক বাবারা, কয়দিন আর রং তামাশায় ঘুরবা? মনের জাল মিটাইয়া গুনাহ তো কম করো নাই। মায়ের সাথে বেয়াদবি, মনে চাইছে গালি দিবা দিছো, মনে চাইছে মায়ের সাথে গাদ্দারি করবা করেছো, মনে চাইছে বাবার টাকা নিয়ে আড্ডা দিবা টাকা নিয়ে গেছো, মনে চাইছে পার্কে যাবা দৌড়ায়া গেছো, মনে চাইছে মেয়েদের নিয়ে আড্ডা দিবা দিছো, মনে চাইছে সারা রাত মোবাইলে কাটাইবা কাটাইছো, মনে চাইছে দাড়ি কাটবা কেটে ফেলেছো, মনে চাইছে নামাজ পড়বা না পড়ো নাই, মনে চাইছে আলেমের বিরুদ্ধে লেখবা লেখছো।
আর কত তোমার মতো যুবকই তো গাড়ির নিচে লাশ, তোমার মতো যুবকের এই তো দেখি পানির ভেতরের লাশ, তোমার মতো যুবকের এই তো দেখি ঘুমের বিছানায় লাশ, তোমার লাশটাও জানি কোন দিন রেডি হইয়া যায়। এখনো সময় আছে, তওবা করে নাও। মনে মনে আমার আল্লাহকে বলো, হে মালিক, জীবনে তো গুনাহ কম করি নাই, আমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়িয়া চাকরি করে, ব্যবসা করে, দাড়িওয়ালা নামাজি, আমি কেন পারবো না? আজকে থেকে তওবা করব, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করে বদদোয়া নিব না, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়া নবীজির আদর্শ মতে চলবো। তওবা করার মতো যদি কারো কপাল হয়, ওমরের মেজাজওয়ালারা, জানি না আবু জাহালের মতো কার কপাল পোড়া, জানি না ওমরের মতো কার কপালটা ভালো। যাদের ওমরের মতো মেজাজ কপাল ভালো, যে না গুনাহ তো কম করি না, এখন থেকে আর করব না, এমন মেজাজওয়ালা তওবার নিয়ত যদি থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, আমাদের হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। সাধারণ কোন ব্যক্তি না, জান্নাতের প্রথম সাহাবী আবু বকর নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করে গভীর রাতে। নবীজি দাঁড়ায় অপেক্ষা করার পরে আবু বকর নামাজ শেষ করে বের হইয়া তাকে দেখে নবী পেরেশান হয়ে গেলেন। নবী বলেন, আবু বকর, আমার ঘুম ভেঙে গেল আপনার কান্নার আওয়াজ, আপনি কাঁদলেন কেন? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর আদালতে দাঁড়াইয়া কেমনে হিসাব দিব, সেই ভয় কান্না করছি। মায়ার নবী বলেন, আবু বকর, জান্নাতি দশজন সাহাবাদের ভেতরে তো আপনার নাম প্রথম সারিতে, আপনি তো বিনা হিসাবে জান্নাতি, আপনি কাঁদেন কেন? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানের বয়ান আপনি করেছেন, কেমন ভয়ঙ্কর হবে সেই হাসরের দিন। হাসরের মাঠ হবে এই জমিন, হাসরের মাঠ সিরিয়ার জমিন হবে আল্লাহর বিচারালয় আদালত, অথবা মক্কার পাশে আরাফার জমিন হবে আল্লাহর আদালত। মানুষগুলো নারী আর পুরুষ সব মাঠে উলঙ্গ দাঁড়ায় যাবে। ও নবী, আপনি তো বয়ান করেছেন সূর্য মাথার উপরে নেমে আসবে, সূর্যের গরমে জমিনটা পুড়িয়া তামা হয়ে যাবে। অপরদিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নাম চিৎকার দিয়া বলবে, আল্লাহ বেনামাজি গুলো কই, গুনাহগার গুলো আমার পেটে দাও। ও নবী, আপনিই তো কান্না করে করে বয়ান করেছেন, কিয়ামতের দিন আমার আল্লাহ রাগ করি একটা আওয়াজ দিবেন কুদরতি ভাবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। ও নবী, আপনি বয়ান করে কাঁদছেন আর বলছেন, আল্লাহ পাকের আওয়াজে হাসরের মাঠটা থর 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 করে কাঁপতে থাকবে। এতটাই ভয়ঙ্কর হবে যে নবীদের কোনো গুনাহ নাই, তারাও কান্না শুরু করবেন। আদম নবী কাঁদবেন নিজের চিন্তায়, মুসা নবী কাঁদবেন নিজের চিন্তায়, ঈসা নবী কাঁদবেন নিজের চিন্তায়, অথচ তাদের কোনো গুনাহ নাই। ওই কঠিন সময়ে যদি নবীরা কান্না করে নিজের চিন্তায়, সেদিন আল্লাহ যদি ডেকে বলেন, ও আবু বকর আসো, আমি তোমাকে জান্নাতের টিকিট দিয়েছিলাম, কি নিয়ে আসছো জান্নাত পাইয়া? আমি যদি বলি আল্লাহ নামাজ নিয়ে আসছি, রোজা নিয়ে আসছি, যাকাত আর তেলাওয়াত। আল্লাহ যদি বলে যাও, তোমার একটা আমলও আমার পছন্দ হয় নাই, আমি যেইভাবে নামাজ পড়লে খুশি হতাম ওইভাবে তুমি নামাজ দাও নাই, যেইভাবে তেলাওয়াত করলে আমি খুশি হইতাম ওইভাবে সুন্দর তেলাওয়াত আমাকে দিতে পারো নাই। আল্লাহ যদি রাগ হইয়া বলে জাহান্নামের ফেরেশতা হাতে হ্যান্ডকাপ লাগা দাও, ওই সময় নবীজি আমি আবু বকরের উপায় কি হবে? আমি দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না, সূর্যের গরম আমার বড় কষ্ট, একটা মশার কামড় সইতে পারি না, বেতের বাড়ি সইতে পারি না, জাহান্নামের আগুনের কত কঠিন গরম কেমনে আমি সেদিন সহ্য করব, এই ভয়ে আমি কান্না করতেছি। ও আমার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, ও আম্মা জানেরা, আপনাদের কপাল কত ভালো, আপনারা নবীদের মায়ের মতোই তো দামি মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতোই আপনারা মা। খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো আপনারা নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী। এর আম্মা জান, আপনার মতো কত মা এই এলাকায় এখনো আছে, পর্দা করে নামাজ ছাড়ে না, মোবাইলে সময় নষ্ট করে না, স্বামীর মাল খেয়ানত করে না। ও আম্মা জানেরা, আপনারা কি নামাজ পড়তে পারেন না? আপনারা কেন পর্দা করতে পারেন না? আপনারা কেন স্বামীর মাল হেফাজত করেন না? কেন মোবাইলে সময় নষ্ট করেন? কয়দিন আর দুনিয়ার রং তামাশায় ঘুরবেন?
জীবনও তো গুনাহ কইরা শখ কম মিটাইলেন না, মনে শখ লাগছে বেপরদায় আড্ডা দিবেন, কম দেন নাই, দৌড়ায় গেছেন। মনে শখ লাগছে বেপরদায় আড্ডা দিবেন, মোবাইলে সারা রাত গুনাহ করবেন, করেছেন। এখনো কি শখ মিটে নাই? এখনো কি তওবা করার নিয়ত করবেন না? আল্লাহ সন্তান দিছেন, এই সন্তানটাকে ডাক্তার বানাবেন বাধা নাই, সন্তানটাকে ইঞ্জিনিয়ার বানাবেন বাধা নাই, সন্তানটাকে প্রফেসর বানাবেন বাধা নাই। তবে আমার দাবি, সন্তানটাকে বেয়াদব বানাইয়েন না। আপনার সন্তানের কষ্ট না পায়, কারণ শিক্ষক যদি কষ্ট পায়, আলেম ওলামা কষ্ট পায়, মরার আগে আপনার সন্তান ধ্বংস হয়ে যাবে। অতএব ডাক্তার বানাবেন, আদবওয়ালা বানায় দেন। সন্তানের ব্যবহারে যেন আলেমদের কলিজা ঠান্ডা হয়, সন্তানের আচরণে যেন মুরব্বীদের কলিজা ঠান্ডা হয়, শিক্ষকের কলিজা ঠান্ডা হয়। এখনো সময় আছে, তওবা করে। ও আমার যুবক বাবারা, কয়দিন আর রং তামাশায় ঘুরবা? মনের ঝাল মিটাইয়া গুনাহ তো কম করো নাই। মায়ের সাথে বেয়াদবি, মনে চাইছে গালি দিবা দিছো, মনে চাইছে মায়ের সাথে গাদ্দারি করবা করেছো, মনে চাইছে বাবার টাকা নিয়ে আড্ডা দিবা টাকা নিয়ে গেছো, মনে চাইছে পার্কে যাবা দৌড়ায় গেছো, মনে চাইছে মেয়েদের নিয়ে আড্ডা দিবা দিছো, মনে চাইছে সারা রাত মোবাইলে কাটাইবা কাটাইছো, মনে চাইছে দাড়ি কাটবা কেটে ফেলেছো, মনে চাইছে নামাজ পড়বা না পড়ো নাই, মনে চাইছে আলেমের বিরুদ্ধে লেখবা লেখছো। আর কত তোমার মতো যুবকই তো গাড়ির নিচে লাশ, তোমার মতো যুবকের এই তো দেখি পানির ভেতরের লাশ, তোমার মতো যুবকের এই তো দেখি ঘুমের বিছানায় লাশ, তোমার লাশটাও জানি কোন দিন রেডি হইয়া যায়। এখনো সময় আছে, তওবা করে নাও। মনে মনে আমার আল্লাহকে বলো, হে মালিক, জীবনে তো গুনাহ কম করি নাই। আমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়িয়া চাকরি করে, ব্যবসা করে, দাড়িওয়ালা নামাজি, আমি কেন পারবো না? আজকে থেকে তওবা করবো, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করে বদদোয়া নিব না, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়া নবীজির আদর্শ মতে চলবো। তওবা করার মতো যদি কারো কপাল হয়, ওমরের মেজাজওয়ালারা, জানি না আবু জাহালের মতো কার কপাল পোড়া, জানি না ওমরের মতো কার কপালটা ভালো। যাদের ওমরের মতো মেজাজ কপাল ভালো যে না গুনাহ তো কম করি না, এখন থেকে আর করব না।